গাঁও সদর উপজেলার রুহিয়া থানাধীন রাজাগাঁও ইউনিয়নের বাদিয়া মার্কেট এলাকার বাসিন্দা দবিরুল ইসলাম পেশায় একজন অটো চালক সোমবার রাতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি মঙ্গলবার দিনের বেলা তার দাফনের কথা থাকলেও গোসল করতে দেয়নি স্থানীয় মুসল্লিরা সে পালন নামাজ ধারণা মুসল্লিদের অভিযোগ ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছিলেন মারা যাওয়া দবির ইসলাম তার পরিবারের সদস্যরা এ কারণে তার গোসল নামাজ জানাজা ও দাফন নিয়ে দিনভর চলেছে অনিশ্চয়তা ঢোল বাজায় আমরা তাকে বহুবার নিষেধ করেছি আমাদের কথা সে রাখে না ওই পালন করে এখন সামাজিক হিসাবে তাকে প্রতিষ্ঠানে দাফন করতে মানা করে বাড়িতেও আমরা দিবাদি দিব মাটি পাঁচ নামাজ পড়ে রোজা রাখে খুব পরাজগার ছিল কিন্তু এই দুই আড়াই বছর থেকে ওদের বেটালার কারণে এবং এই যে দয়াল বাবা চেঙ্গালার কারণে এখন সমস্যা এলাকার সমাজ না সমাজ না সমাজ জানাজা করবেনি মাটি দেবেনি এখন মানে নেবে যদি ওদের ছেলে দুইটা মানে নত শিকার হয় যদি ওরা দশের কাছে মাপ চায় তাহলে দশ সবশেষে বিজ্ঞ আলেমের উপস্থিতিতে স্থানীয় মুসল্লিদের কাছে ক্ষমা চান দবির ইসলামের দুই ছেলে এরপরে স্থানীয় মুসল্লিরা মানবিক দিক বিবেচনা করে ক্ষমা করে দেন দবির ইসলামের দুই ছেলে ও তার বাবাকে পরে দাফনের অনুমতি দেন সামাজিকভাবে এরপরেই দাফন করা হয় দবির ইসলামকে যে গুটটা গেছিল ওরা ওই আল্লাহ মাপটা আছে এখন আমার দলটা দিচ্ছে তুমি সবাই মাপ দিলেন যেহেতু আছে তোবা করা না তোবা করবা হবে যেহেতু ওটা দল